7 নম্বর ফজিলত, মদিনার প্রথম সারির সাহাবায়ে কেরাম হচ্ছেন যারা সেখানে ছিলেন আগে থেকে, এবং মুহাজির যারা হিজরত করে তাদেরকে আশ্রয় দিয়েছেন তারা হচ্ছেন আনসার, তাই না? আনসারীদের ফজিলত সম্পর্কে বিশেষ হাদিস রয়েছে। হব্বুল আনসার, আনসারীদেরকে ভালোবাসার তাগিদ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা, আর মুনাফিকের লক্ষণ হচ্ছে আনসারীদের সাথে বিদ্বেষ রাখা। আল আনসার লা ইউহিব্বুহুম ইল্লা মুমিন, নবী সাহেব বলছেন আনসারীদেরকে ভালোবাসবে একমাত্র মুমিন মুসলিম। ওয়ালা ইউবগাযু ইল্লা মুনাফিক, আর যারা তাদের সাথে দুশমনি শত্রুতা করবে তারা হচ্ছে মুনাফিক। ফামান আহাব্বাহুম আহাব্বাহুল্লাহ, যারা আনসারীদেরকে ভালোবাসবে তা আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। ওমান আবগাযাহুম আবগাযাহুল্লাহ, যারা তাদের সাথে বিদ্বেষ রাখবে সাহাবায়ে কেরামদের সাথে, মুহাজিরিন আনসারদের সাথে, আল্লাহ তাদের সাথে বিদ্বেষ রাখবেন। সহিহ বুখারী 3499 যেটি আসবে, এবং সহিহ মুসলিম 110। জি। 8 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে কষ্ট দিতে কঠোরভাবে নিষেধ করেছেন। আর যদি কেউ মদিনাবাসীকে কষ্ট দেয়, মানসিক হোক, শারীরিক হোক, আর্থিক হোক, কোনো দিক থেকে হোক, পারিবারিক হোক, তাহলে আল্লাহর আযাবের সম্মুখীন হবে। আল্লাহ পাকড়াও করবেন তাদেরকে, আল্লাহ ধরবেন তাদেরকে। হাদিস সহিহ মুসলিম 2426, রাসূল বলছেন, লা ইউরিদু আহাদুন আহলাল মদিনাতে বিসু, কোনো ব্যক্তি যদি মদিনাবাসীর সাথে খারাপ আচরণের ইচ্ছা করে, ইচ্ছা করে, শুধু ইচ্ছা করে খারাপ করবো, করতে পারলো না হয়তো, ইল্লা আযাবাহুল্লাহু ফিন্নার যাওবার রাসাস, তাহলে আল্লাহ তাকে জাহান্নামের আগুনে কি করবেন? গলিয়ে দিবেন। গলিয়ে দিবেন কেমন? যেমন সীসাকে গলিয়ে দেওয়া হয় আগুনে জ্বালিয়ে, সীসার মতো করে। এটাতে রয়েছে সীসা গলানোর কথা। অন্য রেওয়ায়াতে আউজাউবাল মিলহ ফিল মা, যেমন পানিতে লবণ দিলে গলে যায়, ওইভাবে আল্লাহ আগুনে জ্বালিয়ে গলিয়ে দেবেন। আর একটা হাদিস আপনারা পড়েছেন, এখানে হাদিসটি পড়েছেন আপনারা, যে মদিনার মানুষের সাথে যারা চক্রান্ত করবে, হাদিসটি 1877 নম্বর, লা ইয়াকিদু আহলাল মদিনাতে আহাদুন, কোনো ব্যক্তি যদি মদিনাবাসীর সাথে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ইল্লা ইনমা, তাহলে সে গলে যাবে। কামায়ান মাউল মিলহু ফিল মা, যেমন পানিতে লবণ দিলে গলে যায়, ওইভাবে গলে যায়। মানে আল্লাহ ধ্বংস করবেন, আল্লাহ ধ্বংস করবেন, দুনিয়া ধ্বংস করতে পারেন, আর আখেরাত নিশ্চিত কোথায় গলাবেন? জাহান্নামে জ্বালিয়ে গলাবেন। যেমন এই হাদিসটা ব্যাখ্যা করলো জাহান্নামে জ্বালিয়ে তাকে গলাবেন। এই হয়ে গেল। আরেকটি হাদিস রয়েছে মুসনাদ আহমদে, হাদিসটি সহিহ, মুসনাদ আহমদের হাদিস, মান আখাফ আহলাল মদিনা দুলমান, কেউ যদি মদিনাবাসীকে অন্যায়ভাবে ভয় দেখায়, ভয় দেখায় শুধু ভীত সন্ত্রস্ত করে, ভীত সন্ত্রস্ত মানুষ ভয় কখন পায়? দুশমন মেরে দিবে, বাড়ির উপর আক্রমণ করে দিবে, হ্যাঁ, চুরি ডাকাতি করে নেবে, লুটপাট করে নেবে। হ্যাঁ, মানুষকে দেখলে যখন ভয় লাগে, তার মানে কোনো একটা ভয় আছে। এইরকম যদি কেউ মদিনাবাসীকে ভয় দেখায়, ভয় দেখার ইচ্ছা করে বা ভয় দেখায়, হাদিস খুব গুরুত্বপূর্ণ, আখাফাহুল্লাহ, আল্লাহ তাকে ভীত সন্ত্রস্ত করবেন, আল্লাহ তাকে ভয়ের সম্মুখীন করবেন, মানে আল্লাহ এমন পরিস্থিতি তৈরি করবেন যে হাহাকার অবস্থা, মানে আযাবের সম্মুখীন করবেন। ওয়া আলাইহি লানাতুল্লাহ, আর তারপর আল্লাহ লানত হবে মদিনাবাসীকে ভয় দেখানোর জন্য, কষ্ট দেওয়ার জন্য। ফেরেশতাদের লানত, ওয়ান্নাস, সমস্ত মানুষের লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াওমাল সারফান ওয়ালা আদলা, ফরজ নফল আল্লাহ কিছুই কবুল করবেন না যারা মদিনাবাসীকে ক্ষতিগ্রস্ত করার জন্য ভীত সন্ত্রস্ত করবেন। 9 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ মদিনায় বসবাসের জন্য মুমিন মুসলিমদেরকে উৎসাহিত করেছেন, উৎসাহিত করেছেন। কষ্ট হইলেও এখানেই থাকো, যেও না বাইরে, জি, উৎসাহিত করেছেন। হতভাগা যারা মদিনা ছেড়ে দিয়ে, অথচ মদিনায় থাকার সুযোগ আছে, অন্য জায়গায় চলে যায় দুনিয়ার গরজে। তো মদিনায় থাকার জন্য রাসূল উৎসাহিত করেছেন, মদিনা থেকে অন্য জায়গায় স্থানান্তর হতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমে 2451 নম্বর হাদিস। বলছেন রাসূলুল্লাহ ইয়াতিন আলান নাসি জামানুন, এমন একটা যুগ আসবে। এই হাদিসটি সহিহ মুসলিমে, তাহলে বুখারীতে নেই, কিন্তু অন্য হাদিস বুখারীতে আছে সংক্ষেপে। ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় আসবে মানুষের ওপর, ইয়াদ উর রাজুল ইবনে আম্মি ওয়া কারিবাহু, মানুষ নিজের চাচাতো ভাইকে, নিজের আত্মীয় স্বজনকে বলবে, ডাকবে যে কি করছো মদিনা থেকে, হালুম্মা ইলা রাখা, চলো সুখী জীবন গড়ার জন্য, চলো ইউরোপে চলো, চলো ফ্রান্সে চলো, চলো অস্ট্রেলিয়ায় চলো, চলো নিউজিল্যান্ডে চলো, চলো আমেরিকা কানাডা চলো, হ্যাঁ জি চলো, তার আগে শামদেশে চলো, ইরাকে চলো, এখানে খেতে পাও না, ওখানে খাবার দাবার অভাব নাই, একসময় এভাবে মানুষ চলে গেছে। চলো ভারতে চলো, হ্যাঁ বাংলার জমিনে চলো, দেখে এলাম ব্যবসা করতে গিয়ে সেখানে সুখ আর সুখ, আর এখানে তো খেতে পাই না আমরা, চলো সব ছেড়ে ছুড়ে চলো। দিনের কাজে যায়নি, দুনিয়ার গরজে যারা গেছে। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এমন একটা যুগ আসবে, আত্মীয় স্বজন সবকে ডাকবে, কেউ ঘুরে এলো ওইসব দেশ, আর সেখানকার সুখের হ্যাঁ সুবিধা, হ্যাঁ সুখ শান্তি আর সুবিধা, ওইসব ফ্যাসিলিটি দেখে এসছে। আসার পর বলছে হালুম্মা এলার, হালুম্মা মানে আসো, তাল এসো সুখ শান্তি সচ্ছলতার জন্য, অভাবমুক্ত হওয়ার জন্য। হালুম্মা ইলার রাখা ওয়াল মাদিনাতু খায়রুল লাউ কানু ইয়ালামুন, অথচ মদিনা তার জন্য অতি উত্তম যদি তারা বুঝতো বিষয়টি, যদি তারা জানত। সহিহ মুসলিম যেমনটা বললাম। 10 নম্বর ফজিলত, মদিনায় যারা বসবাস করবে এবং মদিনায় বসবাস প্রতিকূল অবস্থাতেও করবে, কষ্ট হলেও করবে, প্রচণ্ড গরম, ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা, আমি জানি মদিনায় থেকেছি, মদিনার ঠান্ডার কাছে দামামের ঠান্ডা কিছুই না, এখানকার ঠান্ডা সামান্য 2 দিন হইলেও তারপর নেই, 2 দিন পরে আবার সপ্তাহ নেই, একটু ঠান্ডা। আমরা দেশেও তো প্রচুর ঠান্ডা আমাদের, তাই না, শীতকাল। আর দেশে তো ধরেন এইরকম কোথায় এইরকম লেবাস পোশাক কোথায়? মদিনায় তো লেবাস পোশাক জ্যাকেট তো আর কত কি, তাই না? পয়সা আছে, অভাব তো নেই শীতের বস্ত্র কিনতে, কিন্তু এক সময় অভাবেও থেকেছি, এটা চাদর হয়তো শুধুই চাদরও থেকেছি, তাই না? জ্যাকেট নামটা আমরা ছোটোকালে জানতাম না, জ্যাকেট তো উঠলো আমাদের চোখের সামনে জ্যাকেটগুলো আসলো, হ্যাঁ, জ্যাকেট আর কোট এগুলো এই কালে দেখলাম, হ্যাঁ, এই 30 বছরের ভিতরে, হ্যাঁ, 50 বছর আগের কথা নেন, ছিল না এসব কিছু, ছিল না, মার্কেটেই ছিল না। কোথাও হয়তো রাজধানীতে কোথাও ওই ভিআইপির বা বিদেশ থেকে নিয়ে আসে, সেটা ভিন্ন কথা, ছিল না দেশে, এইসব সুখ ছিল না। তো যাই হোক, তারপরেও আমরা বলতাম সাথী সঙ্গীদের সাথে এখানকার ঠান্ডায়, মদিনার ঠান্ডায়, যে আমাদের দেশে ঠান্ডা গোস্তের ভিতরে ঢুকে আর মদিনার ঠান্ডা হাড্ডির ভিতরে ঢুকে, মানে কনকন করছে হাড্ডি, মনে হচ্ছে থাকা যায় না, কি ঠান্ডা। তো যাই হোক, তারপরে গরমের সময় কি গরম, খুবই গরম মদিনায়। যদি এখানে কেউ বসবাস করে ধৈর্য ধারণের সাথে, কষ্টে ধৈর্য ধারণ করে এবং সেখানেই যদি মারা যায়, বসবাস করলো আর সুখ থাকলে বসবাস না, আজকাল না সুখ আছে, সবাই মদিনায় যেতে চায়, আজকাল ইউরোপ আমেরিকা ছেড়ে সবাই মদিনা যাব, মক্কা মদিনায় থাকবো, কেন? সুখ আছে সেই জন্য। হ্যাঁ, কিন্তু আবার যে 200 বছর আগে যেমন ছিল ওইরকম যদি হয়ে যাবে, পালা এখান থেকে পালা, না খেয়ে মরবি, তাই না? হ্যাঁ, তো কয়জন লোক আল্লাহ সন্তুষ্টির জন্য আর ফজিলত হাসিলের জন্য আর দিনের খাতিরে ইমানের খাতিরে মদিনাকে চয়েস করছে, এটা দেখার বিষয় রয়েছে। তো এখানে যদি কেউ মারা যায় ধৈর্য ধারণ করে, কষ্ট হলে আমি মদিনাতে থাকবো, তার ফজিলত রয়েছে। সহিহ মুসলিমের 2426 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াসমতু আহাদুন আলা লা ওয়ায়াহা ওয়া জাহদিহা, কোন ব্যক্তি যদি মদিনার লু হাওয়া এবং কষ্টে, গরম কষ্ট এবং সেখানকার ক্ষুধা, হ্যাঁ ক্ষুধা অশান্তি, তাতে যদি অটল অবিচল হয়ে থাকে যে আমি থাকবো মদিনায় যে কোনো অবস্থাতে, ইল্লা কুনতুল্লাহু শাফিয়ান ও শাহিদান ইয়াউমাল কিয়ামা, তাহলে আমি তার জন্য সুপারিশকারী হব আর সাক্ষী হব কিয়ামতের দিনে। বর্ণনাকারী সন্দেহ, সুপারিশকারী বলেছেন নাকি সাক্ষী বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশকারী হবেন, সাক্ষী হবেন কিয়ামতের দিন আল্লাহর সামনে যে আল্লাহ এ আমার শহরকে বাছাই করেছে, দুনিয়ার মেলা সুযোগ সুবিধা এসেছিল, ও যায়নি কোথাও, দুনিয়া দাঁড়ি করতে যায়নি, মদিনায় কষ্ট করে খেয়ে না খেয়ে থেকেছে, অভাবে থেকেছে, অথচ তার কাছে বেটার চান্স ছিল। মুসনাদ আহমদে 5180 নম্বর হাদিস, হাদিসটি সহি। যখন সহি তো আমরা বুখারী মুসলিম ছাড়া অন্য হাদিসও বয়ান করব। মানিস্তাতা ইয়ামুতু বিল মাদিনা, কোন ব্যক্তি মদিনায় মরতে পারে, কোন ব্যক্তি মদিনায় মরতে সক্ষম হয়, মানে চেষ্টা করুক, ফালিয়া ফাল, তাহলে সেটা চেষ্টা করুক, মানে চেষ্টা করেন যে আমি মদিনায় যেন মরণটা হয়, করতে পারেন। ফাইনি আশফাউ লিমান মাতা বিহা, কারণ যে মদিনায় মারা যাবে বসবাস করে তার জন্য আমি সুপারিশ করব, রাসূল বলছেন সুপারিশ করব, এই হচ্ছে ফজিলত।